তো তোমাদের ক্লাস 4-এ উঠে কেমন লাগছে? সেগুলোকে সাজিয়ে তোমার এই ইনসেক্টগুলোর নাম তৈরি করতে হবে।
Animals with the sound they make. Hi বন্ধুরা, আমরা আবার এসে গেছি নতুন একটা টপিক নিয়ে। চলো দেখি আজকে আমরা কি শিখবো। Let's enjoy the class.
Class 4 বাটারফ্লাইয়ের রিভিশন লেসন।
হ্যাঁ,
তো তোমাদের ক্লাস 4-এ উঠে কেমন লাগছে?
ভালো
তো আজকে আমরা রিভিশন লেসনটা শুরু করব।
করব।
Let's do activity 1।
Activity 1. Look at the pictures. Match the animals in group A with their babies in group B.
তাহলে দেখো এখানে দুটো টেবিল দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে টেবিল এ আর এটা হচ্ছে টেবিল বি।
বি
এদিকে অ্যানিমেল দেওয়া আছে আর এইদিকে তাদের কি দেওয়া আছে?
বেবি দেওয়া আছে।
বেবিজ, অর্থাৎ তাদের বাচ্চার নাম দেওয়া আছে।
হ্যাঁ
মানে কার বাচ্চাকে কি বলে সেটা আমাদের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো আমরা করে ফেলি।
হ্যাঁ।
প্রথমে বলো ডগের বেবিকে কি বলে?
পাপ্পি,
ডগের বেবিকে বলা হয় পাপ্পি। তারপরে এলিফ্যান্ট,
কাফ,
এলিফ্যান্টের বেবিকে বলা হয় কাফ।
কাফ,
তারপরে এটা কি আছে?
ফন, ডিয়ার।
এটা কি? ডিয়ার, তাই তো?
হ্যাঁ
ডিয়ারের আর একটা ইংলিশ কি আছে? স্ট্যাগ।
হ্যাঁ, স্ট্যাগ, স্ট্যাগ হিন্ড।
তো ডিয়ারের বাচ্চাকে বলা হয় ফন, তাই তো?
হ্যাঁ, কাব,
আর টাইগার, টাইগার হচ্ছে কাব।
কাব।
তাহলে আমরা কার বাচ্চাকে কি বলে সেটা জেনে নিলাম।
হ্যাঁ।
নেক্সট যাওয়া যাক। নেক্সট দেখো activity 2।
2. Look at the pictures of the insects. Can you identify them? Arrange the letters in the right order.
এইখানে যে ইনসেক্টগুলো দেওয়া আছে, এই যে একটা ইনসেক্ট, এই একটা ইনসেক্ট, এই একটা ইনসেক্ট, ইনসেক্টগুলো দেওয়া আছে, তাদের নামগুলো এখানে তোমার কি করা আছে?
হ্যাঁ
জাম্বলড করা আছে, তাই তো?
হ্যাঁ
এলোমেলোভাবে দেওয়া আছে। সেগুলোকে সাজিয়ে তোমার এই ইনসেক্টগুলোর নাম তৈরি করতে হবে।
হ্যাঁ।
তাহলে বলো এটা কি হবে?
ফ্লাই,
এটা আমরা দেখেই বুঝতে পারছি এটা মাছিদের ছবি, তাই তো?
মাছি। হ্যাঁ।
এটা তাহলে এটা কি হবে?
বোলতা,
এটা হচ্ছে বোলতা। বোলতার ইংলিশ হচ্ছে ওয়াস্প।
ওয়াস্প,
এটা
ক্রিকেট
ক্রিকেট কি?
খেলা, পোকা,
সেই পোকাটার বাংলা নাম কি?
ঝিঝি পোকা।
ঝিঝি পোকা। ঠিক আছে, তাহলে আমরা উত্তরগুলো লিখে ফেলি।
হ্যাঁ।
লিখে নিয়েছি,
ফ্লাই, ওয়াস্প, ক্রিকেট।
ঠিক আছে, চলো পরে দেখি কি আছে।
হ্যাঁ। Activity 3.
এবার আসছে আমাদের activity 3।
3.
কি বলেছে?
Match the following animals with the sound they make.
আচ্ছা, এবার আছে অ্যানিমেল একদিকে দেওয়া আছে,
Sound তার।
আর তারা যে সাউন্ড করে তাদের যে শব্দ, শব্দটা একদিকে দেওয়া আছে, সেইটাকে ম্যাচ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এটাও আমরা আগের ক্লাসে তোমরা করে এসছো আগের শ্রেণীতে, ঠিক আছে?
হ্যাঁ।
চলো আমরা করে ফেলি। কাউ সাউন্ডকে কি বলে?
মু।
কাউ সাউন্ড হচ্ছে মু। শিপ, শিপ হচ্ছে ব্লিট।
ব্লিট।
তাহলে গরুর আওয়াজকে বলা হয় মু, আর ভেড়ার হচ্ছে ব্লিট।
হর্স হর্সেস নেই।
হর্সেস, ঘোড়ার সাউন্ডকে বলা হয় নি।
Snakes hiss.
Snake, সাপের সাউন্ডকে বলা হয় হিস।
Hiss.
আর টাইগার্স, বাঘ হচ্ছে রোয়ার, লায়নও রোয়ার, ঠিক আছে?
রোয়ার। হ্যাঁ।
তাহলে আমাদের এটা হয়ে গেল।
হ্যাঁ।
চলো পরে দেখি আমরা কি আছে। এবার হচ্ছে অ্যাক্টিভিটি 4।
হ্যাঁ। Rearrange the following words to make meaningful sentences.
এইখানে ওয়ার্ডগুলো এলোমেলোভাবে সাজানো আছে, সেগুলোকে সঠিকভাবে সাজিয়ে তোমাকে সেন্টেন্স তৈরি করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মিনিংফুল সেন্টেন্স মানে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে।
হ্যাঁ।
কেন দেওয়া আছে মিল্ক আস কাউজ গিভ।
হ্যাঁ।
তো আমরা একটা সেন্টেন্স বানানোর একটা স্ট্রাকচার জানি, সেটা কি?
হ্যাঁ। Subject plus verb plus object.
Subject plus verb plus object, সেই হিসাবে আমরা এখানে সাজাবো, ঠিক আছে?
হ্যাঁ।
কাউজ গিভ আস মিল্ক, ঠিক আছে?
হ্যাঁ।
এটা আরও একভাবে লিখতে পারো, কি বলো দেখি?
Cow gives us milk.
হ্যাঁ, এইখানে যদি কাউ হয় তাহলে এখানে হবে গিভস।
Gives.
নেক্সটটা দেখো,
Meat dogs eat to love.
কুকুর মাংস খেতে ভালোবাসে, এরকম একটা সেন্টেন্স হবে।
হ্যাঁ।
তাহলে চলো আমরা সেন্টেন্সটা লিখি।
হ্যাঁ।
তাহলে দেখো আমরা এটা লিখলাম, ডগস লাভ, কুকুর ভালোবাসে, টু ইট মিট, মাংস খেতে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পরেরটায় যাওয়া যাক।
In the lives tiger the forest.
কি এখানে কি সেন্টেন্স আসবে? যে
যে বাঘ বাস করে জঙ্গলে।
বাঘ জঙ্গলে বাস করে, তাই তো?
হ্যাঁ, বাঘ জঙ্গলে বাস করে,
এখানে দেখো এই দায়ের টিটা বড় হাতে দেওয়াই আছে, তাহলে এখান থেকে আমি বুঝে যাব যে এইটা প্রথমে হবে।
হ্যাঁ, বসবে,
কারণ দেখো এইখানে যেগুলো ক্যাপিটাল লেটার দেওয়া আছে সেটা দেখো প্রথমে বসেছে, প্রথমে কি হবে বোঝার এটা একটা উপায়, ঠিক আছে?
সেগুলো প্রথমেই বসেছে। হ্যাঁ, কোনো কোনো সময় দেওয়া থাকে না,
আর কোনো কোনো সময় থাকে না, যদি থাকে তাহলে জানবা যে সেইটাই আগে হবে।
আগ হবে
তাহলে কি হলো? The tiger lives in the forest.
forest.
Okay, next,
হ্যাঁ। Zebras see In we African the forest. Zebra মানে জেব্রা, সি দেখা, ইন মধ্যে, উই আমরা, আফ্রিকান আফ্রিকার,
ফরেস্ট মানে জঙ্গলে।
ফরেস্ট মানে জঙ্গলে।
তার মানে এখানে কি হবে যে আমরা আফ্রিকার জঙ্গলে জেব্রাদের দেখতে পাই, এটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো উইটা নিশ্চয়ই আমার সাবজেক্ট হবে, কারণ এখানে ডাব্লু বড় হাতেরও আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এবার প্রশ্ন হচ্ছে এখানে এটাও তো বড়, এখানে আফ্রিকানের এও তো বড় হাতের আছে।
হ্যাঁ, তাহলে ওইটা আগে বললেন না কেন?
আর এইখানে এ বড় হাতের হচ্ছে কারণ এটা হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে?
প্রপার নাউন। হ্যাঁ।
তাহলে আমরা সেন্টেন্সটা যেভাবে বললাম যে আমরা জেব্রাদের দেখতে পাই আফ্রিকার জঙ্গলে, সেই হিসাবে উইটাই আমার সাবজেক্ট হবে।
হবে।
তাহলে চলো আমরা সেন্টেন্সটা লিখি।
হ্যাঁ।
তাহলে এইটা আমরা লিখলাম, কি লিখলাম?
We see zebras in the African forests.
Next, colt baby is a horse the of a.
Hmm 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 Hmm.
তাহলে দেখো এখানে কোল্ট, কোল্ট মানে হচ্ছে বেবি হর্স, বেবি মানে শিশু, ইজ মানে হয়, এ মানে একটি, হর্স মানে ঘোড়া, দা মানে তো টি, টা খানাখানি, অফ মানে এর, এ একটি।
হ্যাঁ।
এখানে দেখো, এখানে যা বোঝা যাচ্ছে তাতে হচ্ছে যে একটি কোল্ট হলো একটি ঘোড়ার বাচ্চা, কারণ এখানে এটা আমার প্রথমেই হবে, কারণ এটা ক্যাপিটালে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, সেই হিসাবে আমাকে এ কোল্টটাকে সাবজেক্ট করতে হবে।
হ্যাঁ।
তাহলে চলো আমরা সেন্টেন্সটা লিখি।
হ্যাঁ।
এটাকে সাজিয়ে আমরা কি পেলাম?
A colt is the baby of a horse.
হ্যাঁ, তাহলে একটি কোল্ট হচ্ছে একটি শিশু ঘোড়ার,
হ্যাঁ।
ঠিক আছে, মানে ঘোড়ার বাচ্চাকে কোল্ট বলা হয়।
হ্যাঁ।
তাহলে আমাদের অ্যাক্টিভিটি 4 কমপ্লিট হয়ে গেল। আমরা পরে গিয়ে দেখি কি আছে।
হ্যাঁ।
এখানে আছে আমাদের দেখো let's talk, চলো আমরা কথা বলি।
হ্যাঁ।
ডিসকাস উইথ your friend, তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করো। কি আলোচনা করতে বলছে প্রথমটা?
The activities of any domestic animal.
হ্যাঁ, যে কোনো একটা ডোমেস্টিক অ্যানিমেলের অ্যাক্টিভিটি সম্পর্কে তোমাকে লিখতে হবে।
লিখতে হবে।
তুমি কিসের অ্যাক্টিভিটি লিখবে?
কাউ।
খাবারের অ্যাক্টিভিটি লিখবে। কাউ কি কি করে সেই সম্পর্কে তোমাকে দু একটা লাইন লিখতে হবে।
লিখতে হবে।
তাহলে চলো আমরা লিখে ফেলি।
হ্যাঁ।
তাহলে দেখো আমরা এটা লিখলাম, কি লিখলাম?
The cow is a domestic animal.
গরু হয়।
এটি গৃহপালিত প্রাণী। The cow eats grass, hay, etc. গরুরা ঘাস, খড় ইত্যাদি খায়। Cows give us milk. গরু আমাদের দুধ দেয়।
তাহলে এই হয়ে গেল আমাদের একটা ডোমেস্টিক অ্যানিমেল সম্পর্কে, তার অ্যাক্টিভিটি সম্পর্কে লেখা হয়ে গেল।
হ্যাঁ।
2 নম্বর কি বলেছে?
The habits of any wild animal.
যে কোনো একটি বন্য প্রাণীর, ওয়াইল্ড অ্যানিম্যাল মানে হচ্ছে বন্য প্রাণী, তাই তো?
হ্যাঁ,
হ্যাবিটস মানে তার স্বভাব সম্পর্কে আমাদের এবার এরকম 2-3 লাইন লিখতে হবে।
লিখতে হবে।
তাহলে কিসের সম্পর্কে লিখবে?
টাইগার।
টাইগার সম্পর্কে লিখবে।
হ্যাঁ।
চলো লিখে ফেলি। তাহলে আমরা টাইগার সম্পর্কে কি লিখলাম?
The tiger is a wild animal. একটি বাঘ হয় বন্য পশু। Tiger lives in the deep forest. বাঘ ঘন জঙ্গলে থাকে। Tigers hunt alone at night. বাঘ রাতের বেলায় শিকার করে,
বাঘ একা, অ্যালোন। অ্যালোন মানে
একা রাতের বেলায় শিকার করে।
হ্যাঁ, কারণ বাঘের এটাও একটা স্বভাব যে তারা একা থাকতেই ভালোবাসে, ঠিক আছে? দল বেঁধে কিন্তু থাকে না। Next,
They prey on animals such as deer, wild pigs and wild oxen.
Oxen. তারা যে শিকারগুলো পছন্দ করে, দে প্রে অন অ্যানিমেলস, তারা যে অ্যানিমেলসগুলোকে বা জন্তুগুলোকে শিকার করে তারা হলো সাচ অ্যাজ, সেগুলি হলো ডিয়ার, হরিণ, ওয়াইল্ড পিগস, বন্য শুকর, অ্যান্ড ওয়াইল্ড অক্সেন এবং বন্য ষাঁড়।
ষাঁড়। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের বাঘ সম্পর্কে লেখা হয়ে গেল।
হ্যাঁ
চলো এবার আমরা অ্যাক্টিভিটি 5-এ যাব। Let's do activity 5।
হ্যাঁ।
কি বলেছে?
Fill in the blank spaces in the given chart. You can use the help box.
এই যে
One is done for you.
তাহলে আমাদেরকে এই যে গ্যাপগুলো আছে না, এই যে ব্ল্যাঙ্কসগুলো আছে, এই এখানে একটা ব্ল্যাঙ্কস, এখানে একটা ব্ল্যাঙ্কস, এখানে একটা ব্ল্যাঙ্কস, এখানে একটা ব্ল্যাঙ্কস, এই ব্ল্যাঙ্কসগুলোকে কি করতে হবে?
হ্যাঁ
ভরতে হবে।
হ্যাঁ,
You can use help box, এই যে হেল্প বক্সটা দেওয়া আছে, এই হেল্প বক্সটা আমরা ব্যবহার করতে পারি।
ব্যবহার করতে পারে।
Okay, one is done for you, একটা করে দেওয়া আছে, প্রথমটা করে দেওয়া আছে, ঠিক আছে, কারণ প্রথমে দুই দিকটাই লেখা আছে, তারপরে এগুলো দেখো একদিকে লেখা আছে, একদিক ফাঁকা আছে, একদিক লেখা আছে, একদিক ফাঁকা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা আমাদের করতে কি হচ্ছে? মেল ফিমেল, তাই তো?
হ্যাঁ
তার মানে হচ্ছে জেন্ডার, বাংলায় বলা হয় লিঙ্গ, ঠিক আছে।
হ্যাঁ। লিঙ্গ। হ্যাঁ।
মেল মানে হচ্ছে পুংলিঙ্গ আর ফিমেল মানে হচ্ছে স্ত্রীলিঙ্গ।
স্ত্রীলিঙ্গ।
তার মানে মেলটা দেওয়া আছে ফিমেল লিখতে হবে, বা ফিমেল দেওয়া থাকলে মেল লিখতে হবে। চলো আমরা করি। প্রথমটা স্ট্যাগ মানে হরিণ, হিন্ড মানে হচ্ছে হরিণী দেওয়া আছে।
হ্যাঁ।
নেক্সট
টাইগার, টাইগ্রিস, টাইগ্রিস।
এটা হবে এই যে টাইগ্রিস আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে চলো আমরা লিখে দিই।
টাইগ্রিস লিখে দিয়েছি।
হ্যাঁ।
এবার আছে এই দিকটা দেওয়া আছে, মানে ফিমেলটা দেওয়া আছে। কি দেওয়া আছে?
মেয়ার।
মেয়ার। মেয়ারের তাহলে মেলটা কি হবে?
হর্স।
হর্স। মেয়ার মানে আমরা জানি মেয়ে ঘোড়া, তাই তো?
হ্যাঁ।
তাহলে হর্স হবে। হর্স আছে এখানে, এই যে এখানে হর্স আছে,
হ্যাঁ।
তাহলে হর্স লিখলাম।
হ্যাঁ।
নেক্সট আবার এখানে মেল দেওয়া আছে।
ডগ। বিচ।
ডগের ফিমেল হচ্ছে বিচ, কুকুর,
বিচ। কুকুর হচ্ছে বিচ, এই বলে।
কুত্তি।
হ্যাঁ, কুত্তি।
তাহলে আমরা বিচ লিখে দিয়েছি।
হ্যাঁ।
পরেরটায় আবার ফিমেল দেওয়া আছে। কি দেওয়া আছে?
Vixen fox.
Vixen. এখানে দুটো আছে, হিন্ড আছে, তো হিন্ড তো হয়ে গেছে, আর ফক্সটাই পড়ে আছে। তাহলে ভিক্সেন হচ্ছে শিয়ালি আর ফক্স হচ্ছে শিয়াল।
চলো ফক্সটা হবে শিয়াল।
তাহলে আমরা লিখে দিই, আমাদের অ্যাক্টিভিটি 5 পর্যন্ত হয়ে গেল। আজকে এই পর্যন্তই ক্লাস থাকলো। পেজ নাম্বার 3 পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে থাকলো, অ্যাক্টিভিটি 5 পর্যন্ত।
হ্যাঁ।
এর পরের দিন আমরা অ্যাক্টিভিটি 6 থেকে শুরু করব।
হ্যাঁ,
হ্যাঁ, নতুন ক্লাস, তোমরা ভালোভাবে পড়াটা স্টার্ট করে দাও, আমরাও
ভালোভাবে করি।
করি। ওকে।
হ্যাঁ।